বন্ধুরা, গরম ভালোই পড়ে গেছে, আর এই গরমে পেট ঠান্ডা করার জন্য সব থেকে উপকারী শাক হচ্ছে লালতে পাটের শাক। আজকে আমি লালতে পাটের শাক দিয়ে আর মুসুরির ডাল দিয়ে দুর্দান্ত একটা রেসিপি বানাবো। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, MOUSAM'S CREATIVITY চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি এই মুসুরির ডালটা আধ ঘন্টা মতন ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার কড়াইয়ে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল এখানে যে যেরকম তেল কম বেশি খাও সেইভাবে কিন্তু দিয়ে দেবে। তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরে ফোড়ন আর একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ভেঙে তেলের মধ্যে দিয়ে দেব। একটা মাঝারি মাপের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা এবার তেলের মধ্যে দিয়ে লো টু হাই ফ্লেমে এইভাবে হালকা লাল করে ভেজে নেব। দেব সামান্য হলুদ। হলুদটা দিয়ে আবারও খুব ভালো করে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে নেব, একদম যেন পুড়ে না যায় সেইভাবেই ভেজে নেব। এই সময় দিয়ে দেব আমি যে মুসুরির ডালটা ভিজিয়ে রেখেছিলাম, জলটা ঝরিয়ে নিয়েছি, এবার মুসুরির ডালটা দিয়ে দেব। দিয়ে আবারও খুব ভালো করে লো টু মিডিয়াম হাই ফ্লেমে ডালটাকে কিন্তু ভেজে নিতে হবে। কড়াইয়ের নিচে ডালটা কিন্তু লেগে যাচ্ছে, মানে ডালটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এই সময় আমি 3টে মতন কাঁচা লঙ্কার মুখ চিড়ে দিয়ে দেবো। তোমরাও ঝালটা যে যেরকম খাও সেই পরিমাণে দেবে। এবার আমি ডালটা সেদ্ধ হওয়ার মতন যতটা জল লাগবে, যতটা পরিমাণে আমি সেটা দিয়ে দেব। দিয়ে দেবো স্বাদ মতন নুন। এখানে করে কিন্তু ডালটা খুব গলে যাবে না, আবার খুব শক্তও থাকবে না, সেই মতন কিন্তু জলের মাপটা দিতে হবে। দেখো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, ডালটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে জলটাও কিন্তু কমে এসেছে। আর ডালটা ঠিক এরকম সেদ্ধটা থাকবে, একটু দানা দানা ভাব থাকবে, কিন্তু আবার গলেও যাবে না। এই সময় আমি লালতে পাটের শাক বেছে ধুয়ে রেখেছিলাম, শাক কটা আমি ডালের মধ্যে দিয়ে দেব। লালতে পাটের শাক যেহেতু খুব নরম, দেখো বন্ধুরা দেওয়ার সাথে সাথে কিন্তু ডালের সঙ্গে একদম শাকটা মিশে যাচ্ছে। খুব ভালো করে ডালের সঙ্গে আর শাকটাকে ভালো করে নেড়ে মিশিয়ে দেব। এবার শাকটা সেদ্ধ হওয়ার জন্য রাখবো। শাকটাও সেদ্ধ হয়ে গেছে, 2 থেকে 3 মিনিট রেখেছিলাম, কারণ বললাম লালতে পাটের শাক খুব নরম হয়। আর একটু স্বাদ মতন লবণ দিয়ে দেব। এখানে আমি একটা ফোড়ন দেব, যেটাতে কিন্তু লালতে পাটের শাকটাই না দারুণ স্বাদ আসবে। দিয়ে দেব 2 চামচ পরিমাণে সর্ষের তেল, তার মধ্যে একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে 6 থেকে 7টা কোয়া রসুন আমি ভালো করে কুচিয়ে নিয়েছি। রসুন কুচিটা তেলের মধ্যে দিয়ে আর একটু কালারের জন্য দেব শুকনো লঙ্কার গুঁড়ো। ভালো করে একটু রসুনটাকে ভেজে নিয়ে শাকের উপর ছড়িয়ে দেব ফোড়নটা। ফোড়নটা শাকের উপর দিয়ে আবারও খুব ভালো করে ফোড়নের সাথে শাকটাকে নেড়ে মিশিয়ে নেব। বন্ধুরা, এইভাবে কিন্তু লালতে পাটের শাক একবার বানিয়ে বাড়িতে খাবে, দুর্দান্ত কিন্তু লাগে। আর অবশ্যই নামানোর আগে রসুন আর শুকনো লঙ্কার এই ফোড়নটা কিন্তু দিও, স্বাদটা তাহলে আরও দ্বিগুণ বাড়বে। তৈরি হয়ে গেছে আজকে লালতে পাটের শাক দিয়ে মুসুরির ডাল আর সাথে গরম গরম ভাত। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর পরের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।